আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি রান্না করব মুরগির কলিজা, পা, ঠ্যাং, মাথা, চামড়া সব রান্না করব মিলাইয়া। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই পুরাটা ভিডিও দেখবেন। তো এখন আমি কাইটটা নেব ছোটো ছোটো করে। তো কলিজাটা আমি রক্ত টক্ত পরিষ্কার করে নিতেছি। কলিজার ভিতরে কিন্তু অনেক রক্ত থাকে। আমার বাড়ির পাশে ধান ক্ষেত। তা আমি দুইয়া কাইটটা সুন্দর করে ধুইয়া নিয়ে আইছি, সুন্দর করে পরিষ্কার করে নিছি। তো পেঁয়াজ আর আলু কাইটটা নিব আমি। এই যে আলু দিব ছোটো ছোটো করে কাইটটা। তো আগে পেঁয়াজগুলো কাইটটা নিতেছি। তো আলু আমি একদম ছোটো ছোটো করে কাইটটা দিব, কারণ আলু সিদ্ধ হইতে চায় না। এখন তো আলু অনেক পুরানো। তো রান্না করতে চলে আসছি। তো পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আর লাকড়ির চুলায় তো খুব তাড়াতাড়ি পাতিল গরম হয়ে যায়। তো পেঁয়াজটা আমি লাল লাল করে আগে ভাজা নিব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি আদা রসুন বাটা দিয়ে দিব। তো আদা বাটা আগে দিয়ে দিলাম, এখন রসুন বাটা দিয়ে দিব। তো আদা রসুন বাটা আমি একদম কড়া করে ভাজা নিব আগে। তো আদা রসুন আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া সব গুঁড়া একটু পানি দিয়ে গোলায় রাখছিলাম, ওটা দিয়ে দিলাম। তো আর একটু কষায় নিব। তো এই যে তেজপাতা, এলাচ, দারচিনি সব দিয়ে দিলাম।
তো এটা হইতেছে আমার ঘর। তো মশলা আমি সুন্দর করে কষায় নিছি। তো আলু আর মুরগির পা, চামড়া সব আমি একসাথে দিয়ে দিব, কারণ আলু তো অনেক পুরানো, আলু সিদ্ধ হইতে সময় লাগে। তো লাড়া দিয়ে দিতেছি আমি। আমার বাড়ির পরিবেশটা দেখেন অনেক সুন্দর, বাড়ির সাইডে সব ধান ক্ষেত। তো আমি সুন্দর করে কষায় নিছি, নিচে লাগিয়ে যাইতেছে। তো এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। তো কষানো আমার আলু সব সিদ্ধ হয়ে গেছে গা, মাংস টাংস সবই সিদ্ধ হয়ে গেছিলো কষানি। তো আমার তরকারি হয়ে গেছে, আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিছি অল্প একটু। যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখছেন সবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।